এটা ভারত থেকে আগত পাকুড় স্টোন বলা হয় এটাকে। পাকুড়ে পাহাড়টা মাটির থেকে উপর দিকে, আর এটা মধ্যপাড়া কঠিনশিলা প্রকল্পের পাথর। এই পাহাড়টি মাটির নিচ দিকে। এটা আল্লাহ তাআলার সৃষ্টি, তারই কৃপা। একটি মাটির উপরে হয়, একটি মাটির নিচে হয়। তো এইটার পিএসআই 28 দিন পরে, ঢালাইয়ের 28 দিন পরে পিএসআই আসে 4150, আর এইটা 28 দিন পরে, ঢালাইয়ের 28 দিন পরে আসে 4490 পিএসআই। দামে এইটা সেফটিকে 20-30 টাকা বেশি, আর এইটা সেফটিকে 20-30 টাকা কম হবে। তো প্রথমে বলে রাখি যে আমরা কখনোই সেফটিতে মাল বিক্রি করি না, টনে ক্রয় করি, টনে বিক্রি করি। এটাও ভারত থেকে টনে আসে, এটাও ভারত থেকে টনে আসে। তো আমি বেসিক্যালি মধ্যপাড়া কঠিনশিলা প্রকল্পের ডিলার, মেসার্স শেখ এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম। আমার মোবাইল নাম্বার 01718657055। আমি যদি বুয়েট টেস্টের রেজাল্ট আপনাদেরকে এক নজর দেখাই, তাহলে টেস্টের রেজাল্টে আপনি পার্থক্য খুঁজে পাবেন যে কোন পাথরের পার্থক্য কতখানি। এইটা আমার সামনে একটা গ্রাফিক্স রিপোর্ট, এটা বুয়েট টেস্ট রেজাল্ট। আপনারা অনলাইনেও পাবেন এই রিপোর্টটা। এটা পরে আমি কাগজে আমার মতো করে করে নিয়েছি। এইখানে দেখেন MGMCL, Madhyapara granite mine company limited, এটার 28 দিন পর পিএসআই আসবে, 28 দিন পর আসবে 4490। আর পক্ষান্তরে ইন্ডিয়ান পাকুড় দেখা যাচ্ছে, ইন্ডিয়ান পাকুড় এইটা টোটাল পিএসআই আসবে 4190 পিএসআই। সো পাকুড়ের চাইতেও মধ্যপাড়া পাথরের পিএসআই অনেক ভালো, আবার দামেও কম। আপনারা চাইলে মধ্যপাড়া পাথর সংগ্রহ করতে পারেন, বাড়ি নির্মাণ করতে পারেন এবং ব্রিজ কালভার্ট নির্মাণ করতে পারেন। ধন্যবাদ সকলকে।